এক নাস্তিক ইরাকের বাগদাদে জবরদখল করে বলল, পৃথিবীতে এমন কোন জ্ঞানী নাই আমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারে। লোকেরা বলল, কি প্রশ্ন বলো? বলে, এক নাম্বার প্রশ্ন, আল্লাহর আগে কি? বলে, কোরআন হাদিস দিয়ে বুঝাইলে হবে না, যুক্তি দিয়ে আমাকে বুঝাইতে হবে আল্লাহর আগে কি। দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ কোন দিক তাকায় রয়েছে? তিন নাম্বার প্রশ্ন, আল্লাহ এখন কি করতেছে? এই প্রশ্নের জবাব তোমাদের ধর্মের গ্রন্থ দিয়ে দিলে হবে না, যুক্তি দিয়ে আমাকে বুঝাই দিতে হবে। ইরাকের বাগদাদের হাজার হাজার আলেম কেউ সাহস করল না। অনেক বড় তর্কবাদী, অনেক বড় বড় জ্ঞানী পণ্ডিত দার্শনিক কেউ সাহস করল না। নাস্তিকের এই তিনটা প্রশ্নের জবাব তারা কেমনে দিবে কেউ খুঁজে পায় না। ইমাম আজম আবু হানিফা বললেন, নাস্তিকরা আমার কাছে নিয়ে আসো, তার জবাবটা আমি সুন্দর মতোই দিয়ে দিব। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শুনলে খুশি হবেন, তারও ওই জমানার মুসলমান আলেমরা তাকেও বেদাতি বলতো। কি কইতো? কথা কন না, আমরা কি কয়? জোরে কন, আমরা কি কয়? আস্তে কন, ডরার নি আপনারা। আমরা কি কয়? যদি নামাজের পরে দোয়া করে বেদাতি হই তাহলে আমরা হব। কি কথা কন না কেন? জমিন কার, আসমান কার, তামাম সৃষ্টি কার নিয়মে চলে? নবীর উপরে দুরুদ কি আমরা পড়ি না আল্লাহ পড়ে? শুধু কি আল্লাহ পড়ে না ফেরেশতারা পড়ে? শুধু কি ফেরেশতারাই পড়বে না আল্লাহ হুকুম করলো সল্লু সল্লু তোমরা পড়ো। তো আল্লাহ আমরারে পড়তে কইছে, এই জন্য আমরা মাহফিলে পড়বো, বাড়ি পড়বো, ঘরে পড়বো, মসজিদে পড়বো, আমরা রাস্তায় পড়বো, দোয়ার ইন্তজামে পড়বো, জিকিরের মাহফিলে পড়বো। আমরা পড়ে যদি বেদাতি হই তাহলে বেদাতেই হব, আর হেতারা বাদ দিয়ে যদি সুন্নতি হয় তাহলে এরা সুন্নতি হয়ে গিয়া। আল্লাহ আমরা পড়তে কইছে, আমরা পড়তেই থাকবো, বাড়ি ইন্তজাম দিয়ে পড়বো, মানুষের ডাকাই একসাথে জমাতের সাথে পড়বো। বেদাতের ফতোয়ার গোষ্ঠী কি নাই? কথা বুঝাইতে পারছি না আপনাদেরকে? এটা বেদাতের ফতোয়া লইয়াইছে, ওগুলোর দিকে তাকানোর সময় আছে আমাদের? ও কানেই দিবেন না, ও কানের ভিতরে ঢুকাবেন না, দূর।
নাসিরনগরবাসী মনোযোগ দিবেন। ইমামুল আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নাস্তিকের সাথে বহাস শুরু। নাস্তিক বলল, তিনটা প্রশ্নের জবাব আমাকে দাও, দলিল দিয়ে হবে না, যুক্তি দিয়ে দিতে হবে। বলে কি যুক্তি বলো? বলে এক নম্বর আল্লাহ এক। বলো, তোমরা বলো আল্লাহ এক, তাহলে আল্লাহর আগে কি ছিল? ইমাম আজম আবু হানিফা বলল, নাস্তিক তাহলে তুমি পাঠ করো 1 2 3 4 10 পর্যন্ত পড়ো। নাস্তিক বলল 1 2 3 4 5 6 7 8 9 10। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলল, নাস্তিক এবার নিচের দিকে নামো। বলে 10 9 8 7 6 5 4 3 2 1। বলো নাস্তিক একের আগে কি? বলে একের আগে কিছুই নাই। ইমাম আবু হানিফা বলেন, আমার আল্লাহ এক, আল্লাহর আগেও কিছুই নাই। আসতে হলো কেন? জোরে বলে, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আসমানের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক, বাতাসের মালিক, আবহাওয়ার মালিক, সব কিছুর জন্য মালিক কয়জন? কয়জন? হিন্দুরা বলে আমাদের বিদ্যার দেবতা আছে, সেই জন্য সরস্বতীরে পূজা দেয়। তারা বলে আমাদের সাপ থেকে বাঁচার জন্য মনসার পূজা দেই। এরপরে তারা বলে আমরা কার্তিকরে পূজা করি। এরপরে গণেশরে পূজা দেয়, এরপরে কালীরে পূজা দেয়, এরপরে মা দুর্গারে পূজা দেয়, এরপরে যৌন শক্তি থেকে শুরু করার জন্য তারা লিঙ্গ পূজা দেয়, এরপরে ভাইজান নিজের শক্তি বাড়ানোর জন্য শিবের পূজা দেয়, এরপরে আপনার ঘরে কল্যাণের জন্য তারা লক্ষ্মীর পূজা দেয়। এই পূজা দিতে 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 তাদের দেবতা 33 কোটি। কত কোটি? 33 কোটি দেবতা তাদের। এখন বুঝেন পৃথিবীতে হিন্দু আছে কত কোটি? হিন্দু নাই? কত কোটি? না না, 2 কোটি না, 150 হবে আর কি, সারা ওয়ার্ল্ডে 150 কোটি প্রায় আর কি, অত না, 120-30। আচ্ছা 120ই ধরলাম। আমার দিকে তাকান, হাসার জন্য না, বোঝার জন্য বলতেছি। আমি কোনো ধর্মকে কটাক্ষ করতেছি না, বোঝার জন্য বলতেছি। তাদের বিশ্বাসে দেবতা 33 কোটি।
পানির দেবতা, বৃষ্টির দেবতা, খরার দেবতা, আকাশের দেবতা, বাতাসের দেবতা, মাটির দেবতা, আগুনের দেবতা, এক এক দেবতা এক একটা এক একটা এক একটা এক একটা। যদি মনে করেন বৃষ্টির দেবতা আর যদি শীতের দেবতা আলাদা হতো, নভেম্বরের 30 তারিখের দিকে বৃষ্টি নামলো, তাহলে ওই সময় দুই দেবতার মধ্যে মারামারি লাগতো। কারণ বৃষ্টির দেবতা বলতো আমি বৃষ্টি দিব, শীতের দেবতা বলতো আমার শীতের সময় তুই বৃষ্টি দিবি কে? কি কথা ঠিক আছে না ভাই? শীতের দেবতা বলতো আমার এই শীতের সময় তুই বৃষ্টি দিবি কে? বৃষ্টির দেবতা বলতো না আমি বৃষ্টি দেবই। দুই দেবতার মধ্যে ঝগড়া লেগে মারামারি শুরু হইতো। দেবতারা মারামারি করে যান শেষ, বান্দার অবস্থা কি হবে? তাহলে রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ করা লাগতো না। 33 কোটি দেবতা 33 দিকে ছোটাছুটি করে ফিটিফিটি করে লাথালাথি করে কিলিকিলি করে জগৎ ধ্বংস হয়ে যাইত। আল্লাহ ডাক দিয়ে বলেন, হুজুর আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই এই মুরব্বি কই যাও, বসো বসো। মুরব্বি কইলু জ্বালা, যেমন কোনটা ভাইরাল করবো। মুরব্বির নামটার ভিতরে আবার কুত্তার সাথে লাগাই দিচ্ছে। মানুষ যে কত শতান চিন্তা করতে পারছে। এই মুরব্বীর শব্দের লাগে কুত্তার লাগেও লাগাই দিচ্ছে। এই টিকটকে মানুষ যে কত কোয়ালিটির মানুষ, বাপরে বাপ আল্লাহ। এই মনে করেন যে আমরা বাংলাদেশে যে ফুলাপানি যে ফুংটা হইছে, শয়তানটা যদি ফাইতো তাহলে ওরে ল্যাংটা করে সারা বাংলাদেশ করে ঘুরাইতো। কি কথা কন না কেন? শয়তানের কপাল বালা যে আল্লাহ ওরে মানুষের সুরত তখন ধরতে দেয় না। যদি ওরে মানুষের সুরতে পাইতো তা আমরা দেশে যে বারোটা ফুলা পান ওরে সারা দুনিয়া বইরে বাংলাদেশের পরে ওনাছে কানাছে ওরে যে কেমনে সিস্টেম করে ঘুরাইতো। শয়তান করতেছে বাপরে বাপ, আমার সেই তো বড় সাপ এরা। বুঝতে পারছেন? শয়তানটা পাইলে বাঙালি ফুলাপান যে কি সিস্টেমটা করতো আল্লাহ জানে। পৃথিবীতে সনাতনী আছে 120 কোটি, 33 কোটি যদি দেবতা হয় তাহলে এক এক দেবতা বান্দা ভাগে পেল কয়জন? তিনজন।
কথা কন না কেন? কয়জন? তার মানে বোঝা গেল বিশ্বাসে ভুল আছে। জোরে বলেন, বিশ্বাসে ভুল। একসাথে বলেন, বিশ্বাসে ভুল আছে। তার প্রমাণ দিয়ে দিই। এই পৃথিবীতে হিন্দু সনাতন ধর্মে আগের জমানাতে ব্রিটিশ আমলেও এদেশে কোন হিন্দু পুরুষ মারা গেলে ওই পুরুষের সাথে নারীকে জীবন্ত কবর, জীবন্ত চিতায় পুড়িয়ে, আগুনে পুড়িয়ে মারা হতো। আপনি বুঝতেছেন কত বড় অমানবিক একটা ধর্ম। পুরুষ মারা গেলে স্বামী মরে গেছে, স্বামীর সাথে স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে মারা হতো। বলে কারণ কি? এজন্য মারা হতো, বিধবা নারী সে স্বামীর সাথে স্বর্গে চলে যাবে। স্বামীর সাথে স্বর্গে চলে যাওয়ার এক মিথ্যা মিথ্যা বিশ্বাসে এই ভারতে লক্ষ লক্ষ নারীর জীবন চলে গেল জীবন্ত। জি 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 ঠিক, লক্ষ লক্ষ নারীর জীবন চলে গেলে জীবন্ত স্বামীর সাথে। একটা ভুল বিশ্বাসের জন্য কত নারীর জীবন চলে গেল, জিন্দা জিন্দা আগুনে তাকে পুড়িয়ে মারা হলো, জিন্দা পুড়িয়ে মারা হলো। কত নারীর জীবন চলে গেল একটা ভুল বিশ্বাসের জন্য। মিশরীয়দের একটা বিশ্বাস ছিল, প্রত্যেক বছরে তারা একজন কুমারী নারী ধরে নিয়ে, সুন্দরী সুরসী কুমারী একটা মেয়েকে তারা ধরে নিত, ধরে নিয়ে নীল নদের পানি নিয়ে তারা জবাই করত। জবাই করার কারণে ওই গলার রক্তগুলি গড়িয়ে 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 নীল নদের পানির মধ্যে চলে যাওয়ার পরে নীল নদে জোয়ার আসতো। কি আপনি কই যান? যান যান যান, শীতের দিনে এটা না আসলে তো বিপদ। যান যান, আইবেন নি আবার আইবেন নি? আহা, অজু টজু করে সাইডে আসেন। নাম কি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বীর পালোয়ান, মারহাবা কন। এর মতো একজন সাহাবী ছিল, নাম জুলাইবিব। আল্লাহু আকবার। না জোরে বলেন না, আল্লাহু আকবার। রসুলের একজন সাহাবী ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, এর মতো বেঠে বামন ছিল। এজন্য ছোট দেখে এনকার করা যাবে না। কলিজার ভিতরে রসুলের রেশক হলে ছোট কি, আতলা কি আর ফাতলা কি, গরিব কি আর রিকশাওয়ালা কি, দিন মজুর কি, কলিজায় যার রসুলের প্রেম আছে সে দিন মজুর হলেও কিয়ামতের ময়দানে সে সম্মানিত। কথা কন না কেন?
আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল জুলাইবিব, ওনার মতো বেঠে ছিল। মদিনার মানুষ হেতারে নিয়ে খুব আনন্দ করত। নাসিরনগরবাসী মনোযোগ দিবেন। মিশরি মানুষ ঘনঘটা করে সুন্দরী রূপসী একটা মেয়েকে ধরে নিয়ে গেল, ঢোলডগর পিঠে আনন্দ করে করে আজকে জবাই করবে, নীল নদে জোয়ার আসবে। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি 900 বছর আগে তেনার কিতাবের মধ্যে তিনি লেখেন, মিশর দখল করল মুসলমান। আমর ইবনুল আস খবরটা শোনার পরে তলোয়ার হাতে নিয়ে সৈন্য সামন্ত নিয়ে তিনি নীল নদের পাড়ে চলে গেলেন। মনে রাখবেন, পৃথিবীতে দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে এসেছে। একটা নদীর নাম নীল নদ, আর একটা নদীর নাম ফোরাত নদ। এই দুইটা নদী সরাসরি আল্লাহর জান্নাত থেকে এসেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বারাদার পুতরা স্বজন, ক্ষুদা পেলে বন্ন যোগাও, মানি চাই না মানি খুদা তোমার মেহেরবানি। আমার ইবনুল আস তলোয়ার হাতে নিয়ে বলে, এই মিশরবাসী সাবধান, যদি তোমরা এই কুমারী মেয়েকে হত্যা করো, আমি আমর ইবনুল আস তলোয়ার হাতে নিয়ে বলতেছি, তোমাদের প্রত্যেকের দেহ থেকে মাথা আলাদা করে ফেলবা।